গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় পল মজুমদার খোকন নামে এক ব্যক্তির বাড়িতে দিনে দুপুরে ডাকাতির ঘটনা ঘটেছে। এ সময় ডাকাতরা পল মজুমদার খোকনের ছেলে পিয়াস মজুমদারকে হাত পা বেঁধে হত্যা করে টাকা পয়সা স্বর্ণালঙ্কার নিয়ে যায়। মঙ্গলবার দুপুরে উপজেলার কুশলা ইউনিয়নের লাকিরপাড়া গ্রামে এই ডাকাতির ঘটনা ঘটে। জানা গেছে, পল মজুমদার খোকন একজন দন্ত চিকিৎসক ও তার স্ত্রী অনিতা বৈদ্য একজন নার্স। প্রতিদিনের মধ্যে মঙ্গলবার সকালে এরা দুজন কর্মস্থলে বেরিয়ে যায়। দুপুরে পল মজুমদার খোকন বাড়িতে এসে তার ছেলে পিয়াস মজুমদারকে হাত পা বাঁধা অবস্থায় খাটের উপর দেখতে পেয়ে চিৎকার দেয়। এ সময় আশেপাশের লোকজন ছুটে এসে পিয়াস মজুমদারকে কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে ডাকাতরা পিয়াস মজুমদারের হাত পা বেঁধে টাকা পয়সা স্বর্ণালঙ্কার নিয়ে গেছে বলে জানিয়েছেন পল মজুমদার খোকনের প্রতিবেশী সলমন মজুমদার। তিনি বলেন, পল মজুমদার খোকনের চিৎকার শুনে আমরা এই বাড়িতে এসে পিয়াস মজুমদারের হাত পা বাঁধা অবস্থায় দেখে দ্রুত তাকে হাসপাতালে পাঠাই। খোকন মজুমদারের ঘরের সকল আসবাবপত্র ভাঙাচোরা এবং এলোমেলো অবস্থায় পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। কোটালীপাড়া থানার ওসি মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, লাশ ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ মর্গে পাঠানো হয়েছে। তদন্তপূর্বক পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ফোন করছে, আমার ননদ চল গেছে, সাথে সাথে আমার ননদ এসে দেয় ওই যে বান্দা, ও তাড়াতাড়ি খুলছে বান, খুললে দেখে মুখের ভিতরে ওই যে গামছা ভরা। পরে গামছা বাইর করে তো ওই যে দেখে যে মারা গেছে, পরে আছে না নাই হাসপাতালে নিয়ে গেছে। এইতে মাইতে আর এরপর।
ওর মাসি আসছে, দেখে বলে ই ওর পিছনের হাত ঘুরেই বান দিছে আর মুখের ভিতর কাপড় গুঁজে দিছিল। ওর মাসি এসে খুলছে হাত।
নাক মুখ বানগে তুইছে তেনা দিয়ে।
ঘরে আর কেউ ছিল না,
না না, ও একাই ছিল,
না,
একাই ছিল।
একা ছিল।
একাই ছিল।
ওর বাবা ছিল।